সেভ করে রাখতে পারেন, পরে কমেন্ট করে জানাবেন হ্যাঁ যে আপনি বলেছিলেন আর এগুলো মিলে গেছে। সেই হিসেবে আরও একটা প্রেডিকশন করছি যে এই বছর রেল আর এয়ার অ্যাক্সিডেন্ট কিন্তু চান্সেস বেশি আছে রোড অ্যাক্সিডেন্টের থেকে। আর এগুলো মানে সব কিছুই ওই ইলেকট্রিকের কারণে, ইলেকট্রিক বলতে মানে সব কিছুই তো মেশিন দিয়ে চলে, মেশিন হুট করে নষ্ট হয়ে যাওয়া, মানে মেনটেন করা মেশিনও নষ্ট হয়ে গেলে কীভাবে বুঝতে না পারা, এইসব কারণে এই বছর অ্যাক্সিডেন্টের চান্স বেশি থাকছে। একটা সবথেকে বড়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা সবসময় করব। আমি জানুয়ারি মাসের এই বছর দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম এই বছর আকাশপথে দুর্ঘটনার সমস্যা থাকছে আর যার মেইন কারণ থাকবে ইঞ্জিন ফেলিয়ার। আর যাই হোক, এইটা একটা ভীষণ বড় দুর্ঘটনা ছিল এবং এতটাই দুঃখজনক, এমন কিছু মানে যার কোনো ভাষা নেই প্রকাশ করার, যে একটা এমন সিচুয়েশন। তো আমি সবাইকে এক কথাই বলবো, অ্যাটলিস্ট অক্টোবর পর্যন্ত অকারণে বা ঘোরার কোনো প্ল্যান যদি থাকে তাহলে একটু অ্যাভয়েড করুন। বিশেষ করে ট্রেন বা ভিড় জায়গা বা flight, not just flight, helicopter বা আরও যেগুলো আকাশ রিলেটেড এবং নানান ধরনের অ্যামিউজমেন্ট পার্কে আমরা গিয়ে যেগুলো করে থাকি, চেষ্টা করুন ওগুলোকেও একটু অ্যাভয়েড করার। কখন কি ঘটে যায় বলা যায় না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই বলবো। আর চেষ্টা করুন এই জিনিসগুলো অ্যাটলিস্ট অক্টোবর মাস পর্যন্ত অ্যাভয়েড করার। এর সাথে সাথে আরও কিছু জিনিস বলেছিলাম, এই ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন, বা এই ভিডিওতেই ছিল যে করোনার ব্যাপারে, সেটাও মোটামুটি এতদিনে দেখেই ফেলেছেন। করোনায় আক্রান্তের সংখ্যা বাড়ছে, এই নিয়েও কিন্তু অনেক নিউজ আমাদের অলরেডি হয়ে গেছে। আমি এই বিষয় নিয়েও এই ভিডিওতেই বলেছিলাম। এর সাথে সাথে আরও কিছু জিনিস বলেছিলাম যেগুলি কিন্তু এক এক করে মিলছে। তো যারা দেখেছেন অবশ্যই জানেন, যারা দেখেনি তারা গিয়ে দেখতে পারেন। তবে একটু অ্যাভয়েড করুন ভিড় জায়গা, সেটা কোনো তীর্থস্থানই হোক বা কোথাও ঘোরার জায়গা, অ্যাটলিস্ট অক্টোবর পর্যন্ত ওয়েট করে যান। তারপরে অনেক কিছুই গ্রহের যা সিচুয়েশন আছে বদলে যাবে, তখন আপনারা অবশ্যই যেতে পারেন। তবে অক্টোবর পর্যন্ত একটু অ্যাভয়েড করে যান। আর আগামী মাস থেকে, দুঃখিত, এই মাস থেকে, জুন মাস থেকে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাস একটু পাহাড়ি এলাকা বা বৃষ্টি টিষ্টি এখানে যেই সব জায়গা বেশি হচ্ছে, বন্যা হওয়ার সম্ভাবনা থাকছে, সেই সব জায়গার মানুষদের একটু সাবধান থাকতে বলবো এবং তাদের নিজেদের স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখতে বলবো। কারণ করোনার সাথে সাথে কিন্তু জলবাহিত রোগের সমস্যাও এবছর দেখা দেওয়ার চান্স থাকছে। তো নিজেরাই নিজেদের সতর্কতা অবলম্বন করে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটু অ্যাভয়েড করুন এই জিনিসগুলো, তাহলে কিন্তু অনেকটাই বেটার থাকতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।